বন্ধুরা, একদিনেই তোমাদের মুখে দশটা ফেসিয়ালের মতন ফর্সা গ্লো নিয়ে আসবে আজকের এই উপায়টা। বন্ধুরা, আলু আর কফির এই জেল ক্রিমটা তোমাদের লাগাতে হবে। আলু আর কফির এই জেল ক্রিমটা মাত্র তিন দিন মুখে লাগালেই অসম্ভব ফর্সা আর গ্লোয়িং করে দেবে ত্বক। তোমাদের যদি মুখে এরকমই পিগমেন্টেশন আছে অথবা মেছেতার দাগ আছে, সানট্যান পড়ে গেছে, কালচে ভাব এসছে, মুখে বয়সের ছাপ, স্কিন কুঁচকে যাচ্ছে, সমস্ত কিছু দূর করে দিতে পারে আজকের এই একটি উপায়। কফি আলুর এই জেল ক্রিমটি তৈরি করে নাও। এটি তৈরি করার জন্য তোমাদের লাগবে একটি আলু। বন্ধুরা, একটি আলু ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেবার পর আলুর খোসা ছাড়িয়ে নেবে। বন্ধুরা, আলুর মধ্যে দাগ দূর করার খুব ভালো একটা উপকারী জিনিস আছে, যেটা খুব সুন্দরভাবে আমাদের ত্বক থেকে কালো দাগ ছোপকে দূর করতে সাহায্য করে আর অতি সহজেই দূর করে। ইভেন পোড়া দাগ যদি থাকে, সেই পোড়া দাগ, পিগমেন্টেশন, মেছেতা দূর করতে আলুর রস কিন্তু দারুণ সুন্দর কার্যকারী। এখানে একটি আলুকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমাদের এইভাবে আলুটা ছেঁচে নিতে হবে। আলু ছেঁচে নেওয়ার পরে আলুটা একটি বাটির মধ্যে নেবে। একটি বাটির মধ্যে নিয়ে এই আলুটার মধ্যে তোমরা মোটামুটি ছয় সাত চামচ জল দেবে। ছ সাত চামচ মতন জল দেবে, বেশি জল দেবে না, ছয় সাত চামচ জল দিলেই যথেষ্ট। দিয়ে এই আলুটি ভালো করে গুলে নেবে। এবার এটি গ্যাসে বসাবে এবং আঁচটা একদম কমিয়ে দেবে। আঁচ একদম কমিয়ে দিয়ে এই আলুটা অনবরত নাড়তে থাকবে। দেখবে আস্তে আস্তে আলুর জেল তৈরি হবে। বন্ধুরা, এই আলুর জেল খুব সুন্দর মুখ থেকে মেছেতার দাগ, পিগমেন্টেশন, যে কোনো কালো দাগ ছোপ, ব্রণ অ্যাকনের জন্য যদি কালো দাগ পড়ে গেছে মুখে, সেগুলো দূর করে। এছাড়াও আলুর জেল মুখে যে ওপেন পোর্স থাকে অনেকের, সেই ওপেন পোর্সও দূর করতে সাহায্য করে। আলুর জেল কিন্তু দারুণ কার্যকারী হচ্ছে। দেখো, আস্তে আস্তে এরকমভাবে হালকা আঁচের মধ্যে এটাকে জাল দেবে। জাল দিতে দিতে দেখবে আলুটা সফট হয়ে যাচ্ছে আর একটা জেল তৈরি হচ্ছে। যখন দেখবে এরকম বেশ একটু ঘন হয়ে গেছে আর আলুর রঙটা পাল্টে একটু ট্রান্সপারেন্ট মতন হয়ে যাচ্ছে, পারদর্শী হয়ে গেছে, দেখো, এই তখন বুঝবে এটা রেডি হয়ে গেছে। এটিকে ঠান্ডা করে নেবে ভালো করে। ঠান্ডা করে নেওয়ার পর এটা আমাদের ছেঁকে নিতে হবে। এইবার এটাকে আমরা ছেঁকে নেব। তো একটি পরিষ্কার ছাঁকনিতে অথবা একটি কাপড়ের মধ্যেও তোমরা ছেঁকে নিতে পারো এটাকে। তো আমরা এখানে পেয়ে যাব তখন আলুর জেল। আলুর জেল সুন্দর, দারুণ সুন্দর কিন্তু স্কিনের জন্য মানে ভীষণ ভীষণ উপকারী হচ্ছে আলু জেল। আলু জেল যদি শুধুও তৈরি করে তোমরা কিছু না মিশিয়েও মুখে যদি প্রতিদিন লাগাতে পারো, বেশ কিছুদিন ব্যবহার করলে তোমরা তোমাদের ত্বকে দুর্দান্ত একটা চেঞ্জ দেখতে পারবে। মুখের দাগ দূর করে দিয়ে ত্বক অনেক সুন্দর করে দেবে, অনেক ফর্সা করে দেবে। দেখো আলু জেল আমাদের রেডি হয়ে গেছে। এবার এই আলু জেলটা ঠান্ডা হতে রেখে দেবো। ততক্ষণে আমরা কি করব, এই যে আলু জেলটা নিয়ে ছেঁকে নেওয়ার পর যে আলুটা রয়ে গেছিলো এটা ফেলো না, এটা মধ্যে তোমরা কি করবে, একটু চাল গুঁড়ো মেশাবে। একটু চাল গুঁড়ো মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। এটা খুব ভালো কিন্তু ফেস ক্লিনজারের কাজ করবে, ফেস স্ক্রাবেরও কাজ করবে। তাই যেদিন এই আলুর জেলটা তৈরি করবে সেদিন এই আলুর বাকি অংশগুলো ফেলবে না, এর মধ্যে একটুখানি কফি পাউডার মেশাবে আর চাল গুঁড়ো মেশাবে, আর তারপর এর মধ্যে মেশাবে অল্প একটু নারকোল তেল, কারণ নারকোল তেলও খুব ভালো ক্লেনজারের কাজ করে। তাই এখানে দেখো আমি গলানো নারকোল তেল নিয়ে নিয়েছি, সেই নারকোল তেল অল্প একটু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এটা অ্যাজ আ ফেস ক্লেনজার, মানে ত্বক পরিষ্কার করার উপাদান এটি একটি হয়ে গেল তৈরি। এটাকে as a face cleanser, as a face scrub তোমরা ইউজ করতে পারো। এই শীতকালে ত্বক প্রচণ্ড রুক্ষ হয়ে যায় বন্ধুরা, অনেকেরই দেখবে শীতকালে মুখে কালো দাগ পড়ে যায়, ছোপ ছোপ কালো দাগ হয়ে যায় শীতের জন্য। শীতের ঠান্ডা হাওয়া লাগলেই মুখে কালো ছোট ছোট দাগ হয়ে যায়, সেই দাগগুলো দূর করতে এটি ভীষণ কার্যকারী। তাই এটাকে অ্যাজ আ ফেস স্ক্রাব হিসেবে এইভাবে মুখে মাখবে অথবা এইভাবে এটাকে ঘষে লাগাবে। চাইলে তোমরা এটা ফ্রিজে রেখে দিতে পারো, যতটুকু তৈরি করেছো তিন চার দিন পর পর ব্যবহার করতে পারবে। এটা তিন চার দিন পর পর মুখে এটি এইভাবে লাগিয়ে মুখ পরিষ্কার করবে। এটা তোমরা যে কোনো সময় করতে পারো, স্নানের আগেও করে নিতে পারো, অথবা রাতে ঘুমানোর আগে, সন্ধেবেলা, কি যখন তোমাদের সময় আছে হাতে সেই সময় এটা করবে। এইভাবে ফেসটা ভালো করে স্ক্রাব করার পর এটা দিয়ে মুখটা ভালো করে মুছে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। জল দিয়ে মুখ ধোয়ার শুধু এইটুকুই করে তোমরা দেখবে মুখে কত গ্লো এসে গেছে, দারুণ গ্লো নিয়ে আসে কিন্তু এটা মুখে, খুব সফট করে দেবে স্কিনকে আর দাগ দূর করে দেবে তোমাদের। এবার মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে দেখো পরিষ্কার করে এসেছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর মুখটা ক্লিন করেছে, অথচ আমি কোনো ফেস ওয়াশ ইউজ করিনি, আমি ঘরোয়া জিনিসটা দিয়েই মুখটাকে পরিষ্কার করলাম। এইবার এই যে আলুর জেলটা আমরা তৈরি করেছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে। এটি ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে এক চামচ অ্যালোভেরা জেল মিক্স করব। তবে যাদের aloe vera gel mix suit করে না তারা তোমরা অ্যালোভেরা জেলটা বাদ দিয়ে দিও, অ্যালোভেরা জেল দিও না। কিন্তু যাদের স্যুট করে, যারা মাখো অ্যালোভেরা জেল, তারা এক চামচ অ্যালোভেরা জেল অবশ্যই দিও। আর দেবে এক চামচ গ্লিসারিন। গ্লিসারিন এই আলুর জেলের সাথে দুর্দান্ত কাজ করবে। বারো মাস বারো মাস এই আলুর জেল মুখে লাগাতে পারবে তোমরা।
এবার এক চামচ গ্লিসারিন মিক্স করে নিয়েছি ভালো করে। এইবার আমি দেবো এখানে বাকি কফি পাউডারটা। কিছুটা কফি পাউডার আমি আগে স্ক্রাবটায় দিয়ে দিয়েছিলাম, বাকি যেটা ছিল সেটা আমি এই আলু জেলে মিক্স করে নিচ্ছি। এই কফি পাউডার ট্যান দূর করতে হেল্প করবে এবং স্কিনকে টাইট করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। তো এখানে কফিটা খুব ভালো করে মিশিয়ে নেবার পর এবার এরকম খালি পরিষ্কার একটি কৌটোর মধ্যে তোমাদের এটা ভরে রেখে দিতে হবে। বন্ধুরা, যদি বেশ ভালো শীত পড়ে থাকে তাহলে এটি তোমরা বাইরেও রেখে দিয়ে চার পাঁচ দিন ব্যবহার করতে পারবে, কিন্তু যদি শীত সেরকম না থাকে তাহলে তোমাদের এটা ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রেখে এইটা তোমরা দিনে দুইবার করে মুখে অ্যাপ্লাই করবে। এইভাবে দিনে দুবার করে যদি অতিরিক্ত মুখে দাগ হয়ে আছে, অতিরিক্ত মেছেতার দাগ, পিগমেন্টেশন, স্কিন কুঁচকে গেছে কিংবা স্কিনে কোনো গ্লো নেই, ডাল হয়ে গেছে, তাহলে দিনে দুবার করে এই জেলটা মুখে লাগাবে। এইভাবে খুব ভালো করে একটা লেয়ার এই জেলটার মুখে মেখে নেবে। মেখে নেওয়ার পর এটাকে অন্তত দশ মিনিট তোমাদের মুখে এইভাবেই লাগিয়ে রেখে দিতে হবে। বিশেষ করে যে জায়গাগুলোতে তোমাদের ইয়ে আছে পিগমেন্টেশন সেখানটায়। আচ্ছা, এবার বাকি জেলটা এরকম ঢাকনি লাগিয়ে এটা তোমরা রেখে দেবে। ফ্রিজেও রাখতে পারো, খুব ঠান্ডা হলে বাইরে রাখতেও পারো। ফ্রিজে পাঁচ ছ দিন রেখে দিয়ে এই জেল কিন্তু ব্যবহার করতে পারবে। দশ মিনিট মুখে এটা লাগিয়ে রাখার পরে হালকা হাত দিয়ে এটা দিয়ে মাসাজ করবে। তোমরা দেখবে প্রথম দিনই যখন এটা লাগাবে, প্রথম দিন ফার্স্ট ডেতেই তোমরা এর খুব ভালো রেজাল্ট একটা দেখতে পাবে। এটা সত্যি সত্যি এত ভালো রেমেডি হচ্ছে একটা, আমি নিজেও এটা লাগাবার পরে খুব ভালো রেজাল্ট পেয়েছি। সত্যি সত্যি এটা স্কিনটাকে খুব সফট করেছে, গ্লোয়িং করেছে। ইভেন এই যে আলু জেল উইথ কফি, এটা চোখের তলার কালি পর্যন্ত দূর করে দেবে। এবং চোখের তলায় যদি খুব কালি পড়ে থাকে, এই আলু জেল তৈরি করে ফ্রিজে রেখে দেবে। ঝট করে চোখের তলায় এটি ব্রাশের সাহায্যে লাগিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবে, তারপর মুছে নেবে। দেখবে চোখের তলার কালিও দূর করে দিয়েছে। তো এইভাবে মুখ থেকে এটি ভালো করে মুছে নেওয়ার পরে মুখটা একটু জল দিয়ে ধুয়ে হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, ব্যাস। তোমরা দেখো দুর্দান্ত রেজাল্ট পাবে। এটা পর পর চার থেকে সাত দিন করে দেখো, দারুণ রেজাল্ট পাবে এটাতে।